আজকের গল্প ভুতের চশমা শেষ পর্ব। হরিপদ আবার জঙ্গলে গিয়ে গাছ সংগ্রহ করে ঘরে ফিরে নির্দিষ্ট নিয়মে রস প্রস্তুতি করে শিশুকে খাওয়ায়। পরক্ষণেই জ্বর কমে যায়। পাশের গ্রাম থেকেও মানুষ আসতে শুরু করে। সামনে টাঙানো হয় কাঠের বোর্ড, তাতে লেখা চশমা চিকিৎসক হরিপদ। প্রতিদিন মানুষ আসে, উপকার পেয়ে যা পারে তাই দেয়, চাল, ছোলা, দুধ ইত্যাদি। এক সময় পাশের বাড়ির অলস যুবক হরিপদর জনপ্রিয়তায় জ্বলে ওঠে। সে চুপি চুপি হরিপদর উপর নজর রাখে, রহস্য খুঁজতে মরিয়া। রাতে সে হরিপদর ঘরে ঢুকে চশমাটি চুরি করে পালায়। পরদিন ভোরে হরিপদ খুঁজে চশমা না পেয়ে দিশেহারা। চোর যুবক চশমা পরে চোখে তাৎক্ষণিকভাবে চোখ জ্বালা, মাথা ঘোরা, কিছুই দেখতে পায় না। চোখে চশমা লেগে যায়, মুখে শব্দ আসে না, সে পাগল হয়ে পড়ে। রাত গভীর হতেই হরিপদর দরজায় ধাক্কা ধাক্কি। দরজা খুলে দেখে যুবক পাগল মুখে কাঁপছে। হরিপদ চশমাতে হাত দিতেই চশমা খুলে যায়, কিন্তু সেই যুবক অন্ধ ও পাগল হয়ে যায় চিরতরে। চশমা ফিরে পেয়ে হরিপদ আবার মানুষের সেবায় মন দেয়, লোভ না করে ভালোবাসা নিয়ে। গ্রামে আজও বলে, ভালোবাসা যার শান্তি তার, চশমা শুধু তার কাছেই চমৎকার। যা তোমার নয় তা নিয়ে উপকার হয় না, লোভ শুধু সর্বনাশ ডেকে আনে।